যেটাই নেই মাত্র 2000 টাকা পিস। তো আমাদের কাছে মিনিমাম 50 থেকে 1 লক্ষ টাকার মাল নেয়, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি। সর্বনিম্ন নতুন বছর একটা বেসিং একটা কমোড 5000 টাকা, 5000 টাকা একটা কমোড 5000 টাকা।
5000 টাকায় একটা বেসিন একটা কোমোড।
আপনিও তো জানেন, আগেও বলছিলাম আপনি ভিডিও দেখা কিন্তু আগে অনেক ভাই আসছিল, কিন্তু আমার প্রায় 40টা দোকান হয়েছে, কিন্তু আপনার ভিডিও দেখা বেসিং 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকায়। ভাই আপনাদের যে প্যাডেল সহ একটা বেসিন ছিল 1300 টাকার অফার ছিল, সেটা কি আছে?
জি, ওইটা এখন আছে
আচ্ছা, তাহলে প্যাডেল সহ বেসিন দিচ্ছেন 1300 টাকায়, আর টপ বেসিন দিচ্ছেন 2000, ওইটা 1500 টাকা ছিল না?
1300 টাকা। টপ বেসিং 2000 টাকা। জি, 1500 টাকা যে স্টকটা ছিল ওটা শেষ হয়ে গেছে। 700 টাকা স্টার্টিং, 700 টাকা।
স্টার্টিং হচ্ছে 700 টাকা থেকে শুরু,
জি জি, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল, ফ্ল্যাশের উপর 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর একদম নতুন।
10 বছরের গ্যারান্টি,
এই যে গোল শেপের মধ্যে আর কি, রাউন্ড এটা গোল, ওইগুলো হচ্ছে চোখা টাইপের, এগুলো হচ্ছে গোল। এটা যদি নিতে চায় 3300 টাকা, নতুন বছর উপলক্ষে মাত্র 2500 টাকা পিস, প্যাডেল সহ 2500 টাকা।
2500 টাকা। সাইজ কত হবে?
এটা হচ্ছে 26 ইঞ্চি বাই 18 ইঞ্চি। মার্কেটের প্রাইস আছে প্রায় 4500 টাকা, 500 টাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মানে 4500 টাকা। আর আপনারা দিচ্ছেন মাত্র 2000 টাকায়। এত কম দামে আপনারা কিভাবে দিচ্ছেন সিং গুলো?
আমরা তো এই লড়ে মাল কিনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা যে বলো বিসমিল্লাহ স্যানিটারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, বছর শেষ এবং বছর শুরু। আমাদের সঙ্গে বরাবরের মতন শেয়ার করবো হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার ইমরান ভাই। কেমন আছেন?
ভাই ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কাছে আজকে কি অফার আছে ভাই?
আজকে দারুণ একটা অফার থাকবে। আজকে যে বছর শেষে যদি কেউ আমাদের কাছে মিনিমাম 50 থেকে 1 লক্ষ টাকার মাল নেয়, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
মানে 50,000 টাকার মাল নিলে Courier charge free 64 জেলায়, মানে সর্বনিম্ন হচ্ছে 50,000, এরপরে আরো যত টাকা নেয় অফার থাকবে, মানে নতুন বছর উপলক্ষে।
মাল নিলে courier charge free. জি, 65 জেলায় 50,000 টাকা নিতে হবে, যত টাকা নেই। জি, অফার থাকবে নতুন বছর উপলক্ষে।
আচ্ছা, আর সর্বনিম্ন একটা বেসিন একটা কোমোড কত টাকায় দিবেন?
সর্বনিম্ন নতুন বছর একটা বেসিং একটা কমোড 5000 টাকা, 5000 টাকা একটা কমোড 5000 টাকা, পুরো সেট 5000।
5000 টাকায় একটা বেসিন একটা কোমোড পুরো সেট, ভালো মানের তো ভাই।
জি,
আর শুধু একটা বেসিন কত দিবেন?
একটা বেসিং 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকায়। ভাই আপনাদের যে প্যাডেল সহ একটা বেসিন ছিল 1300 টাকার অফার ছিল, সেটা কি আছে?
জি, ওইটা এখন আছে
আচ্ছা, তাহলে প্যাডেল সহ বেসিন দিচ্ছেন 1300 টাকায়, আর টপ বেসিন দিচ্ছেন 2000, ওইটা 1500 টাকা ছিল না?
1300 টাকা। টপ বেসিং 2000 টাকা। জি, 1500 টাকা যে স্টকটা ছিল ওটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, মানে নতুন স্টকের জন্য 2000 টাকা।
জি, নতুন স্টক নামছে এবার। হ্যাঁ,
আর এমনি বেসিন কত দিচ্ছেন?
বেসিং সর্বনিম্ন কেউ যদি নিচে 1300 টাকা স্টার্টিং।
আর যে প্যান গুলো আছে
প্যান সর্বনিম্ন যেখানে আছে 700 টাকা স্টার্টিং, 700 টাকা।
স্টার্টিং হচ্ছে 700 টাকা থেকে শুরু।
জি জি,
আচ্ছা, তাহলে আপনাদের ভিডিওতে শুরুতে থাকছে একটা কোমোড একটা বেসিন মাত্র 5000 টাকা,
একটা বেসিং জি 5000 টাকা। আর যদি একটু কমে ছোট বেসিং নেয় তাহলে 5800 টাকা, 800।
5800 টাকা। আচ্ছা, আজকে কোনটাতে শুরু করবো?
আজকে যে নতুন কিছু মাল আছে নতুন বছরে এই মালগুলো দেখাই। এই যে এই মালটা একেবারে নতুন আছে, এই বাজারে হাই কমিটি, এই বাজারে কারো কাছে নেই, একমাত্র আমার কাছে আছে।
হাই কমোড
হ্যাঁ, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল, ফ্ল্যাশের উপর 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর একদম নতুন।
10 বছরের গ্যারান্টি,
এই যে একদম নতুন, মিরর পলিশ করা, ছুরি দিয়ে দাগ দিবেন পরবো না, টেক খাইবো না, ময়লা পরবো না।
দাম কেমন চাচ্ছেন?
এগুলা হচ্ছে গিয়ে মার্কেট প্রাইস তো আছে আপনার 1600 থেকে 17,000 টাকা। আমার কাছে আমার নতুন বছর উপলক্ষে মাত্র 6,500, ফিক্সড 6,500 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন? ফিক্সড না দাম বলার সুযোগ আছে?
7 নিয়ত করছিলাম, আপনার নতুন বছর উপলক্ষে 6.5।
আচ্ছা, কত পিস পর্যন্ত আছে আপনাদের কাছে স্টক?
এটা যদি 1000 পিস লাগে 1000 পিস দেওয়া যাবে, 1000 দেওয়া যাবে।
1000 চাইলে 1000 দিতে পারবেন। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যে আপনার যে এখানে আসছে থাইল্যান্ডের মাল একটা, এটা একটা turbo flush, hydraulic seat cover, double ফ্লাশের মাল। নতুন শেপটা দেখছেন আপনি, যে থাইল্যান্ডের মাল, অফ হোয়াইট এবং সাদা, জি সাদা এবং অফ হোয়াইট দুইটাই আছে।
হ্যাঁ, সেই লাগতেছে। কতগুলো মডেল হয়, কালার হয়?
এটা এক দুইটা কালারই হয়, অফ হোয়াইট কালার।
সাদা এবং অফ হোয়াইট। দাম কেমন?
এটা হচ্ছে গিয়ে 7000 টাকা পিস।
আর কোনো অফার আছে?
অফারই বলতেছি আজকে, যা হবে সব অফার, সব অফার হবে আজকে, সব ফিটিং দিয়ে দেবে।
অফার মূল্যে ফিটিংস সব দিয়ে দেবেন সঙ্গে,
যে হাইড্রোলিক সিট কভার, ডাবল ব্যালেন্স, ফ্লাশের 10 বছরের গ্যারান্টি, এই ফ্লাশটা 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। আচ্ছা, পরপর একটু দেখাই দেন ভাই।
জি। তারপর হচ্ছে কি আপনার এই যে এখানে আছে কিছু ইউজ করা মাল, হ্যাঁ এগুলো এই যে বাইরের মাল, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ডানো আছে, এগুলো আছে। এগুলো যদি কেউ নিজে মাত্র 10 করে, মাত্র 10, মাত্র 10,000 টাকা পিস।
কত? 10,000 টাকা করে
জি 10,000 টাকা করে এইটা। তারপরে এখানে যে বরাবরের মতো আমার কাছে যে মালটা থাকে জেট ফ্লাশের, এটা হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্লাশের মাল।
জেড প্লাস,
এই ফ্লাশের উপরে 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর, একদম নতুন মাল, এই যে একদম নতুন, একদম নতুন।
10 বছরের গ্যারান্টি। কি মডেল বলে এটা?
এটা আমরা বলি জেট ফ্লাশ আর কি, আমাদের মডেলে জেট ফ্লাশ বলি।
Jet plus.
Jet flush. এটা আছে, আপনি যদি কেউ 2 থেকে 3000 পিস নিতে চায় আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
দাম কেমন চাচ্ছেন?
এইটা আগের প্রাইজে ছিল তো আপনার 8000 টাকা করে, 7.5 করে, কিন্তু আজকে নতুন বছর উপলক্ষে শুধু জানুয়ারি মাসটা যদি কেউ নিতে চায় মাত্র 7 করে, 7000।
7,000। এর কটা কালার হবে?
সাদা এবং অফ হোয়াইট কালার।
সাদা, অফ হোয়াইট। আচ্ছা, পাশে দেখি, এটা হচ্ছে সাদা।
জি এটা অফ হোয়াইট কালার, এটা সাদা, সাদা, ঠিক আছে।
পরপর বলে দেন ভাই।
তারপর হচ্ছে 2 পিসের মধ্যে 2 পিস হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে। হ্যাঁ এটা হচ্ছে কি আপনার ফ্লাশের ওয়ারেন্টি থাকবে আপনার 3 বছর, 3 বছর একদম নতুন।
3 বছরের ভিতরে সমস্যা করলে
সমস্যা হলে ফ্লাশের নতুন পাইব, নতুন পাবে, ঠিক আছে, নতুন মাল।
নতুন।
এটার মধ্যে 5টা মডেল পাবে, একটা দুইটা তিনটা, একটু খেয়াল করে এই একটা মডেল, এটা বলে আমরা তিন কোনা মডেল আর কি বলি।
3 কোনা মডেল, square model,
এটা হচ্ছে স্কোয়ার মডেল, সম্পূর্ণ square. জি এটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে ভিক্টোরি মডেল বলি আর কি আমরা, Victory model বলি।
victory model.
হ্যাঁ এটা যদি নিতে চায় তাহলে আগে ছিল 3500 টাকা, আজকে জানুয়ারি মাসের অফার উপলক্ষে এবং নতুন বছর উপলক্ষে মাত্র 3300 টাকা, 3300 টাকা ফিক্সড।
দাম কেমন? 3300 টাকায় ফিক্সড।
তারপরে এখানে আরেকটা নতুন মাল নামছে, যে এই মালটা সাদা এবং অফ হোয়াইট থাকবে এই মালটা।
কি মডেল বলে?
এটারে আমরা কি বলি আপনার স্কোয়ার মডেল আর কি, হ্যাঁ চায়না মডেল আর কি, চায়না মডেল, স্কোয়ারের মধ্যে চায়না মডেল বলি।
স্কোয়ার মডেল।
এই যে এটা তো গোল শেপের মধ্যে আর কি, রাউন্ড, এটা গোল, ওইগুলো হচ্ছে চোখা টাইপের, এগুলো হচ্ছে গোল।
এটা যদি নিতে চায় 3300 টাকা, 3300 টাকা, ঠিক আছে।
3300।
তারপরে এখানে কিছু মাল আছে, এগুলো হচ্ছে আপনার জেট ফ্লাশের মধ্যে, এগুলো পরে আগে রেডি আছে 7.5 করে, 7.5, জি জি।
কত দামগুলো বলে দিয়েন ভাই। 7.5 করে।
তারপরে কেউ যদি বেসিং নিতে চায়, রাস্টিক, যেটা আগেও দেখছিল পার্টি আমার কাছে, অনেক কাস্টমার দেখছিল রাস্টিক। রাস্টিকের মধ্যে আমার কাছে 4টা কালার আছে, সাদা, অফ হোয়াইট, ব্লু এবং এক সাইড কমলা কালার।
হ্যাঁ,
এগুলো যদি নিতে চায় নতুন বছর উপলক্ষে মাত্র 2500 টাকা পিস, প্যাডেল সহ 2500 টাকা।
2500 টাকা। সাইজ কত হবে?
এটা হচ্ছে 26 ইঞ্চি বাই 18 ইঞ্চি, 18, 2500 টাকা, জি।
26 বাই 18, মাত্র 2500 টাকা দিচ্ছেন।
তারপরে যে আপনার সপ্তমাল ডিসপ্লে নাই আমার কাছে, কমোডের কালেকশন দেখেন, এই যে পুরোপুরি 100 ফিট আছে আমার গোডাউনটা, পুরোটাই কিন্তু আপনার ফুল লোড করা, কমোড এই মাথা থেকে এই মাথা পুরাটাই লোড দেওয়া।
মানে হাই কমোড পুরো একেবারে লোড দেয়া। হাই কমোড মানে মানে একটা মডেলের কত পিস করে আপনারা দিতে পারবেন?
একটা মডেল সর্বনিম্ন যদি কেউ নিতে চায় 500 পিস দেওয়া যাবে, 500 পিস দেওয়া যাবে।
500 পিস। ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। এখানে কিন্তু দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে স্টক আছে। আপনারা যারা ব্যবসা করতে চান এখান থেকে কিন্তু সর্বনিম্ন 50,000 টাকার মাল নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। কি ভাই?
যদি কেউ ব্যবসা করার নিয়ত থাকে যে চাকরি করবো না, খালি ব্যবসা করবো ইনশাআল্লাহ, খালি নিয়তটা থাকলে হবে, আর 50,000 টাকা থাকলে হবে। 50,000 টাকা নিয়ে যদি আমার কাছে আসে, আমি কিছু কিছু স্যাম্পল দিয়ে দেবো, খালি কালেকশন করে দোকানটা সাজাইতে যদি পারে, পরবর্তীতে এই স্যাম্পল দেখা যদি অর্ডার নিলে আমি বাকি মালটা আমি কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব ইনশাআল্লাহ।
মানে 50,000 টাকার স্যাম্পল নিয়ে দোকান সাজায় ব্যবসা করতে পারবে 64 জেলায়।
স্যাম্পল নিয়ে যদি অর্ডার নিব খালি, জি, 64টা জেলায়।
কোথায় আসতে হবে?
এটা আসতে হবে বারিধারা জে-ব্লক 3 নম্বর বিসমিল্লাহ স্যানিটারিতে। আপনিও তো জানেন, আগেও বলছিলাম আপনি ভিডিও দেখা কিন্তু আগে অনেক ভাই আসছিল, কিন্তু আমার প্রায় 40টা দোকান হয়েছে, কিন্তু আপনার ভিডিও দেখা নতুন 40টা দোকান হয়েছে, নতুন ব্যবসায়ী যারা আমার কাছে, হ্যাঁ, নতুন ব্যবসায়ী যারা মাল নিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ ওরা শুধু আমার কাছে স্যাম্পল নিছে।
নতুন 40টা দোকান হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তাদের সার্ভিস দিচ্ছেন তো, মাল ঠিক মতো ডেলিভারি দেন তো ভাই?
এখন যদি বলে ভাই আমি এই মালটা অর্ডার নিছি, এই মালটা নিছি, আমি কুরিয়ারে মাল পাঠাই দিই।
আচ্ছা বেশ ভালো। এরপরে কোনটা দেখাবেন ভাই?
এইবারে কিছু টপ আছে, এখানে টপের কালেকশন আছে। টপের কালেকশন প্রায় শেষ, টপ নাম ছিল প্রায় 200।
ঝিনুক,
জিনুক আছে এখানে, স্কোয়ার আছে, গোল আছে, টপের কালেকশন প্রায় শেষ। এই যে যেটাই নেই মাত্র 2000 টাকা পিস।
মানে টপ হচ্ছে ঝিনুক, রাউন্ডের ভিতরে যেটাই নেয়, স্কোয়ার যেটাই নেয় 2000 টাকা।
গোল আছে, স্কোয়ার আছে, যে ডিম আছে, 2000 টাকা পিস।
এই অফার কতদিন থাকবে?
এটা মাল যতদিন আছে জানুয়ারি মাস পুরোটা, জি
মানে মাল যতদিন আছে। এর আগে তো আপনার, এর আগের লটে তো আপনার দিছিলেন না মাত্র 1500 টাকা দিছিলেন।
1500 টাকা। ওটা শেষ হয়ে গেছে, কিন্তু টপটা এবার নাই, চায়না ইম্পোর্ট বন্ধ তো আমরাও পাই না, কিছু সচরাচর পাই, এগুলোই আমরা বিক্রি করতেছি আর কি।
আচ্ছা এরপরে আর কোনটা দেখাবেন? এই যে একটা ডিম নাকি ভাই, এই যে ডিম মডেল, ডিম মডেলটা একটু দেখেন।
তারপরে এই যে এটা ডিম মডেল, জি জি, এটা তো মাল বড়, জি, এটা হলো আমরা স্কোয়ার বলি, যে এটা হচ্ছে জিনুক, ডিম মডেল চিপাই পড়ছে আর কি।
এটি কি ডিম মডেল? ঝিনুক। আচ্ছা এটা কি ফ্লাওয়ার?
তারপরে আপনার এটা ফ্লাওয়ার, জি
আর ফ্লাওয়ার মডেল দাম কেমন যাচ্ছেন?
2000 টাকা, জি।
2000 টাকা। আর নিচে যে আপনার লাল খয়েরি এবং ডিজাইন
এটা হচ্ছে খয়েরি কালারটা, এটা হচ্ছে গিয়ে আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000 মানে কয়টা কালার হয়?
এটার মধ্যে সাদা আছে, অফ হোয়াইট আছে, সাদা, অফ হোয়াইট, চকলেট কালার আর হচ্ছে ডিজাইনের মধ্যে।
সাদা, অফ হোয়াইট, চকলেট কালার এবং ডিজাইন।
জি
আচ্ছা, এই যে তো আপনার অফ হোয়াইট কালারটা।
জি, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা। কেউ যদি মাল নিতে চায় আপনারা জানুয়ারির আগে আগে নিয়ে নিন, জানুয়ারিতে শুরুতেই আবার দেখা গেছে মালের রেট বাইরে যেতে পারে। কারণ বাংলাদেশে তো দেখছেন একটা মালের দাম বাড়লে কি সেটা কিন্তু কমে না, মাল কিন্তু দিন দিন বাড়তি আছে, কিন্তু আমরা কিন্তু বাড়াই নাই, আমরা কিন্তু ওই একটা মিনিমামের মধ্যেই রাখছি যা আমাদেরকে সার্ভিস দিতে হবে, কাস্টমার যদি নিতে পারে সেই একটা চিন্তাধারা করে কিন্তু আমরা মালের দাম কিন্তু বাড়াইনি। মালের দাম কিন্তু অবশ্য অনেক 100-200 টাকা বাড়ছে, কিন্তু আমরা বাড়াইনি। কিন্তু দেখা গেছে জানুয়ারির পরে আমরা মালের দামটা বাড়াই দিতে হইতে পারে আর কি।
আচ্ছা ভাই, পাশে কিছু সিঙ্কের আইটেম দেখছি
সিঙ্ক এখানে আপনার সম্পূর্ণটা বাইরে, টিক্কা স্পেন আছে, এরিয়ন স্পেন আছে আপনার। এটা যদি কেউ নিতে চায় বড়গুলো 1836 যদি কেউ নিতে চায় ওয়েস্ট ম্যাজিক পাইপ সহকারে মাত্র 2000 টাকা।
2000 টাকায় বড়টা।
ওয়েস্ট বড়টা, এটা ওরিয়ন স্পেন তো মার্কেটে প্রাইস আছে প্রায় 4500 টাকা, 500 টাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
এগুলো মার্কেটে দাম আছে কেমন? মানে 4500 টাকা, আর আপনারা দিচ্ছেন মাত্র 2000 টাকায়। এত কম দামে আপনারা কিভাবে দিচ্ছেন সিঙ্ক গুলো?
আমরা তো এই লড়ে মাল কিনি।
মানে আপনাদের লটে কিনা, মানে স্টক লটে আপনারা মাল নেন, এই জন্য এগুলো তো নতুন মাল।
জি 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 জি, নতুন মাল, সম্পূর্ণ নতুন।
আচ্ছা, এই জন্য আপনারা কমে দিতে পারছেন। কত পিস পর্যন্ত দিতে পারবেন ভাই?
জি, এইটা বোধ হয় আমার কাছে 200 পিসের মতো আছে সিং।
200 পিসের মতো সিঙ্কের আইটেম দিতে পারবেন।
জি আর জি,
আর বেসিন আইটেম কতগুলো দিতে পারবেন?
বেসিং এক মডেলের সর্বোচ্চ দেখা গেছে 200 থেকে 300। জি, এক এক মডেলের।
200-300 এক এক মডেলের। আর হাইকমোড,
হাই কমোড প্রচুর আছে, হাই কমোড দেওয়া যাবে ইনশাল্লাহ।
হাইকমোড মানে এক এক মডেলের প্রচুর দিতে পারবেন,
1000, 1500, 2000 দেওয়া যাবে, যা চান।
যা চান। ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারির গোডাউনে। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক রকম আইটেম, মানে প্রচুর, মানে আইটেমের কোনো শেষ নাই। আর শোরুম আমরা ভিডিও শুরু থেকে কিন্তু আমরা দেখাই দেবো শোরুমটা, আপনারা দেখতে পারবেন। ওখান থেকে হচ্ছে শুধু মডেলগুলো সাজানো আছে, আর ওখানে আপনি এত মাল পাবেন না, কারণ শোরুমে তো এত মাল রাখা সম্ভব না।
জি না, শোরুমে শুধু এক পিস এক পিস স্যাম্পল রাখছি আমি, স্যাম্পল রাখছি যেসব মালগুলো আছে।
এক পিস এক পিস স্যাম্পল রাখা আছে। আচ্ছা, এরপর আর কি দেখাবেন ভাই?
এই পাশে আপনার এই যে বেসিং এর কালেকশন, আসলে ডিসপ্লে নাই তো আমি দেখাইতে পারতেছি না, এই যে একটু দেখাই দেন এইভাবে যদি বুঝে, তারপরে স্যাম্পলটা আমি দোকানে গিয়ে দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার বেসিনের আইটেম, মানে বেসিনের অভাব নাই, মানে যার যেটা প্রয়োজন সে এসে আপনাদের কাছ থেকে এসে নিতে পারবে, তাই না?
বেসিং এর আইটেম জি জি নিতে পারবে ইনশাল্লাহ। জি জি, ব্যবসা করে।
এবং ব্যবসা করার সুযোগ আছে 64 জেলা থেকে।
তারপরে যে অজু বেসিং আছে এখানে, অজু বেসিং দোকানেও আছে, এখানেও আছে। হ্যাঁ,
আচ্ছা, অজুর বেসিনটা দেখা যায় না, অজুর বেসিনটা এটা দামটা কেমন যাচ্ছেন?
এটা 15,000 টাকা পিস।
পিস হচ্ছে 15,000 টাকা,
15। ভিডিও দেখে যদি কেউ আসে আরো কিছু কম রাখবো।
আরো কিছু কম রাখবেন।
জি জি। তারপরে যেখানে কমোড আছে,
শীতে কিন্তু, আচ্ছা এখানে কমোড আছে, এবং শীতে কিন্তু অজুর বেসিনের ধামাকা অফার থাকছে বিসমিল্লাহ স্যানিটারিতে। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনের পর নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন।
জি
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, আপনাদের গোডাউন, এই বড় গোডাউন এবং শোরুম ভিজিট করতে চায়, সুযোগ আছে তো?
ইনশাআল্লাহ। আমি তো চাই আমার কাস্টমার আমার গোডাউনে আসুক, দেখে শুনে তারপরে মাল নিক।
কারণ ফোনে ফোনে আসলে আমি বলবো একটা, উনি বুঝবো একটা। গোডাউনে আইসা যদি পারে তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
7 দিন 7 দিনই খোলা।
আচ্ছা, আপনাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চাই, মাল অনলাইনে অর্ডার করতে হলে কিভাবে অর্ডার করবে?
যদি কেউ অনলাইনে, যদি কেউ না আসতে পারে, অনলাইনে যদি কেউ মাল নিতে চায় তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। যেই সব মালগুলো নেবো ফুল পেমেন্টটা করতে হবে আগে। যদি কুরিয়ারে মাল নিতে চায় full payment, courier charge, carton চার্জটা আপনার পার্টি বহন করবে আর কি।
পার্টি বহন করবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
আমার দোকান হচ্ছে গিয়া বারিধারা জে ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকান, আর গোডাউন হচ্ছে আপনার বারিধারা জে ব্লক 20 নম্বর রোডের ইউআইটিএস ভার্সিটির সাথে। আর ফোন নাম্বারটা হচ্ছে 09765512225।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।